তে আর জাংকুক দুজনেই রাজি হয়ে যায়। বাড়ির লোক আর বেশি দেরি করতে চায় না, পরের দিনই ধরে বেঁধে দুজনের বিয়ে দিয়ে দেয়। আর তারপর তেকে জোর করে জাংকুকের ঘরে পাঠিয়ে দেওয়া হয়। তেমা, আজ থেকে তুই এখানেই থাকবি জাংকুকের সাথে, আজ থেকে এটাই তোর ঘর, কেমন?
কেন আন্টি? বিয়ে হয়েছে বলে কি ওই কুমড়োটা রুমেই থাকতে হবে? আমি কিছুতেই থাকতে পারবো না। আমি তো আগেই বলেছিলাম আমরা কোনো রকম রিলেশনে যেতে পারবো না, শুধুমাত্র বিয়ে পর্যন্ত সীমাবদ্ধ থাকবে।
দেখ তেমা, এটা কোনো কথা নয়, বিয়ে হলে স্বামী স্ত্রীকে এক ঘরে থাকতে হয়, এটাই নিয়ম। আমি আর এ নিয়ে একটা কথাও শুনতে চাই না, তোরা এখন থেকে এখানেই থাকবি ব্যাস। মা, আমিও কিছুতেই শাকচুনির সাথে থাকতে পারবো না, তোমরা প্লিজ জোর করো না এটা নিয়ে।
ছি ছি ছি, এটা তুমি কি বলছো আন্টি? এটা হতে পারে না। আমি নাকি ওই পুরুষ মানুষটার রুমে থাকবো? ছি, আমার তো ঘেন্নায় গাটা ঘিন ঘিন করছে।
ওলে আমার নেকু পুষু, আমি যেন ওর সাথে থাকার জন্য একেবারে ব্যস্ত হয়ে পড়েছি, যত সব।
ব্যস্ত হয়ে পড়েছেনই তো, না হলে কি আমাকে আর বলতে পারতেন বিয়েটা করে নিই চলো? আর আপনি বলার পর থেকেই তো আমি দাদুর কথাটা বেশি করে চিন্তা করলাম, তারপরে রাজি হলাম।
এই শোনো, তোমাকে বিয়ে করার ইচ্ছায় আমি এই কথাটা বলিনি, আমি যা বলেছি দাদুর কথা ভেবেই বলেছি। আমার কোনো ব্যস্ততা নেই তোমার মতো একটা পিচ্চিকে বিয়ে করার। এমনিতেও তোমার মতো পিচ্চিকে বিয়ে করে আমার পাওয়ার মতো কিছুই নেই। ব্যাস অনেক হয়েছে ঝগড়া, আমি এই নিয়ে আর একটা কথাও শুনতে চাই না। যাও দুজনে একসাথে এখন এক ঘরে গিয়ে শুয়ে পড়ো, আর আজ থেকে এটাই তোমার জায়গা।
কিন্তু আন্টি, এই কুমড়োটা যদি আমাকে খেয়ে ফেলে তাহলে আমি কি করব?
উফ তে, কিচ্ছু হবে না, যা গিয়ে শুয়ে পড়। শোন, আমার জাংকুক এতটাও খারাপ নয়। এরপর তারা আর কথা বাড়ায় না, চুপচাপ দুজনে ঘরের মধ্যে চলে যায়। জাংকুক দরজাটা বন্ধ করে দেয়, আর যেই বিছানায় শুতে যায় অমনিতে পিছন থেকে চেঁচিয়ে ওঠে।
একদম নয়, আমি বেডে শোবো, আপনি কোথায় শোবেন দেখে নিন। যেহেতু এখন বিয়েটা হয়ে গেছে তাই আমার অধিকার এখন এখানে বেশি, তাই আমি আপনার সাথে কোনো কথা বাড়াতে চাই না, আমি বেডে ঘুমাবো, আপনি ওই সোফাতে চলে যান।
আহা, মগের মুলুক, আমার ঘর, আমি কিনা গিয়ে শোবো সোফায়। নিজে যদি শুতে হয় যাও গিয়ে সোফায় গিয়ে শো, আমি সোফায় শুতে পারবো না, এমনিতেও আমার যেখানে সেখানে ঘুম হয় না।
আমি জানতাম আপনার সাথে ঘুমালে এই হবে, আমি কিন্তু এক্ষুনি আন্টিকে চেঁচিয়ে বলে দেব, আর দাদুকেও অনেক বাঁচিয়ে বাঁচিয়ে আপনার নামে মিথ্যে কথা বলবো, তার জন্য আপনি বকুনি খাবেন।
যা শাকচুন্নি, তোর যা ইচ্ছে তাই বল গিয়ে, আমি বেডে শোবো ব্যাস।
আর তুই কি আমাকে ভয় দেখাচ্ছিস নাকি? হ্যাঁ, মাকে আর দাদুকে দিয়ে কি করবে ওরা আমাকে? একটা কথা ভুলে যাস না, তোকে কিন্তু এখন আমার সাথেই থাকতে হবে। আমার নামে উল্টো পাল্টা ইনিয়ে বিনিয়ে যদি কারোর কাছে লাগিয়েছিস তাহলে তোকে আমি কি করব তুই ভাবতেও পারছিস না।
হ্যাঁ, কি করবেন? প্লিজ দয়া করে এই বেডটা ছেড়ে দিন, আপনি না আমার ভাইয়া হন।
না সোনা, আমি তোমার ভাইয়া নই, আমি তোমার সাইয়া। তাই দয়া করে মুখটা বন্ধ রাখুন। আর যদি একান্তই বেডে শুতে হয় তাহলে আমরা দুজন একসাথেই বেডে শুতেই পারি। বেডটা এমনিতেও যথেষ্ট বড়।
এমা, ছি ছি ছি, একসাথে আমি ঘুমাতে পারবো না। আর এসব সাইয়া মাইয়াটা একদমই মাথায় আনবেন না।
শোনো, যেটা সত্যি সেটা সত্যি, যাই হয়ে যাক না কেন তোমার আর আমার বিয়ে হয়েছে, তাই যদি একান্তই বেডে শুতে হয় তাহলে তুমি শুতেই পারো। আর আমার উপর এটুকু বিশ্বাস রাখতে পারো, আমি তোমার সাথে এমন কিছু করব না যাতে তোমাকে প্রবলেমে পড়তে হয়। এমনিতেও এই বিয়েটা আমরা দাদু ভাইয়ের জন্য করেছি, তাই আমি এতটাও খারাপ নই যে তোমার সাথে আমি <clears throat> সব ইয়ে টিয়ে করবো। তাই তুমি চাইলে শুতে পারো।
সত্যি বলছেন তো? আমাকে প্রমিস করুন আপনি আমার গায়ে একটাও টাচ করবেন না।
না, করবো না। এবার ঘুমিয়ে পড়ো, আমার প্রচন্ড পরিমাণে ঘুম পাচ্ছে। যাও গিয়ে শুয়ে পড়ো। আর হ্যাঁ, মাঝখানে কোলবালিশটা দিয়ে দাও, তাহলে আর কোনো সমস্যা হবে না।
আচ্ছা বেশ, তাই হবে। আমি কিন্তু আপনাকে বিশ্বাস করলাম।
এরপর তে আর জাংকুক দুজনেই রাতে শোয়ার জন্য তৈরি হয়ে যায়, আর মাঝখানে কোলবালিশটা দিয়ে দুজন দুপাশে শুয়ে পড়ে। তারা প্রচন্ড পরিমাণে ক্লান্ত থাকায় কিছুক্ষণের মধ্যেই তারা ঘুমের দেশে পাড়ি দেয়। কিন্তু হঠাৎ মাঝরাতে জাংকুকের মনে হয় কেউ যেন অক্টোপাসের মতো তাকে আঁকড়ে ধরে আছে। জাংকুক ধীরে ধীরে চোখটা খোলে আর দেখার চেষ্টা করে। সাইডে তাকিয়ে দেখে তে তাকে আষ্টে পিষ্টে আঁকড়ে আছে, আর মাঝখানে কোলবালিশটাও মাঝখানে নেই। এই এই মেয়ে, কি করছো কি? ছাড়ো ছাড়ো আমাকে, এভাবে কেন ধরে আছো? উফ, নিজেই কত কথা বললো আর এখন নিজেই দেখো আমার ইজ্জত হরণ করছে। ছাড়ো ছাড়ো বলছি। জাংকুক যতই তাকে ছাড়ানোর চেষ্টা করছে তে ততই আরো আষ্টে পিষ্টে তাকে আঁকড়ে ধরছে। উফ, কি মেয়ে রে বাবা, এরকম ভাবে তো মনে হচ্ছে ছাড়ানো যাবে না। কি করি? থাক, ঘুমাচ্ছে ঘুমাক, এমন সুন্দর করে ঘুমোচ্ছে, জাগাতে ইচ্ছা করছে না। ঘুমাক তাহলে, আমিও ঘুমাই। যতই হোক পিচ্চি বউ আমার, একটু জড়িয়ে ধরে শুয়েছে, সমস্যা কি আছে বলে জাংকুক তের দিকে একবার তাকায়। তার নিষ্পাপ ঘুমন্ত মুখটা দেখে সে একটু হাসে, তারপর সেও দু চোখ বন্ধ করে নেয়।
আরে সেই কুমড়োটা কোথায়? যাকে সে যেখানেই পারে থাক, আমি তাড়াতাড়ি উঠি, উঠে তো আমাকে কলেজে যেতে হবে। আর গিয়ে জিমিনকে অনেক কথা বলবো। এত কাণ্ড ঘটে গেল আমার লাইফে, আর সেই মানুষটা কিছুই জানে না, তাকে বলতেই হবে।
এরপর তে তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে নিচে নেমে আসে আর ব্রেকফাস্ট সেরে কলেজের উদ্দেশ্যে বেরিয়ে যায়। সে এতটা সময়ের মধ্যে জাংকুককে কোথাও দেখতে পায় না। এদিকে জাংকুক সকালবেলা মর্নিং ওয়াকে গিয়ে পার্কে বসে বসে শুধু তের কথাই চিন্তা করছে। সেই রাতের ঘুমন্ত মুখটার কথা মনে পড়লে জাংকুকের মুখে একটা হাসি ফুটে ওঠে। আমি কি পিচ্চিটার প্রেমে পড়ে যাচ্ছি নাকি? আচ্ছা, এটা কি শুধুমাত্র আমাদের বিয়ে হয়েছে সেই জন্য নাকি? জানি না। আমি ওকে নিয়ে এখন এই মুহূর্তে এসব কিছু ভাবতে চাই না। ও এখন অনেকটা ছোট। যাকে আমাকে বাড়ি ফিরতে হবে বলে জাংকুক উঠে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। এদিকে তেও তাড়াতাড়ি করে কলেজে এসে পৌঁছায়। কলেজের গেটেই জিমিন তের জন্য অপেক্ষা করছিল। জিমিনকে দেখে তে দৌড়ে গিয়ে জিমিনের উপর ঝাঁপিয়ে পড়ে।
জিমিনা, তোকে অনেক কথা বলার আছে বন্ধু। তুই জানিস না এই দুই দিন কি গেছে আমার উপর থেকে।
আরে আরে থাম, আগে নিঃশ্বাসটা তো ভালো করে নে। যা বলতে চাস সব শুনবো, আর আমাকে ছাড়। এইরকম দৌড়ে এসে হাইনার মতো ঝাঁপিয়ে পড়লি কেন আমার উপর? তে তুই না কোনো কিছুই ধীরস্থির ভাবে বলতে পারিস না। আমি সব শুনবো, আগে আমাকে ছাড়, নইলে আমি দম বন্ধ হয়ে মারা যাব। তাড়াতাড়ি ছাড় বলছি।
কারণ ব্যাপারটা এমনই ঘটে গেছে যে আমি শান্ত হতে পারছি না রে।
তো বল, কি এমন ব্যাপার ঘটে গেল তোর জীবনে যে তুই শান্তই হতে পারছিস না?
কারণ আমার বিয়ে হয়ে গেছে।
কি ফাজলামো মারছিস?
আমি জানতাম তুই বিশ্বাস করবি না। শুধু তুই কেন, আমি নিজেও তো এখনো বিশ্বাস করে উঠতে পারছি না।
ও, তাহলে বোধহয় স্বপ্ন দেখেছিস।
আরে না জিমিনা, স্বপ্ন না, সত্যি আমার বিয়ে হয়ে গেছে।
কি কি বললি তুই? সত্যি?
এই কথাটা তো তখন থেকেই বলছি, তুই বিশ্বাস না করলে আমি করব কি? আর তাও আবার বিয়েটা হয়েছে কার সাথে জানিস? আরে আঙ্কেলের ছেলের সাথে।
তে আরো কিছু বলতেই যাবে, ঠিক তখনই পেছন থেকে সুগা এসে তেকে ডাক দিল।
হ্যালো তে, আমি তোমার সাথে কিছু কথা বলতে চাই। আমাকে বলছো? আমার সাথে কথা বলতে চাও? হ্যাঁ, তোমার নামই তো এখানে তে, আর কি কেউ এখানে তে আছে নাকি? ও তাই তো, আচ্ছা বলো কি বলবে? তুমি যদি চাও একটু সাইডে যেতে পারি? ঠিক আছে, কোনো সমস্যা নেই। জিমিন তুই একটু ওয়েট কর, আমি একটু কথা বলেই আসছি। প্লিজ বন্ধু, রাগ করিস না। হ্যাঁ বলো কি বলবে? না আসলে কিভাবে যে বলবো কথাটা, তুমি যদি আবার একটু খারাপ ভেবে নাও। না না, খারাপ ভাববো কেন? তুমি বলো না, মন খুলে যা খুশি বলতে পারো, তোমার মনের মধ্যে যা আছে তুমি তাই বলে দাও। আরে না না, এতটাও গভীরের কোনো কথা না যে মন থেকে বের করতে হবে। সিম্পল ভাবেই বলছি, আমি তোমার সাথে ফ্রেন্ডশিপ করতে চাই আর কি। অবশ্যই, কেন না, আমিও তোমার সাথে ফ্রেন্ডশিপ করতে চাই। ঠিক আছে, আমরা আজকে থেকে তাহলে ফ্রেন্ড। ডান।
এরপর তারা দুজনে আরো বেশ কিছুক্ষণ কথা বলে। এদিকে জিমিন একা পড়ে যায়, তার প্রচন্ড খারাপ লাগছে, কারণ সেও মনে মনে সুগাকে অনেক বেশি পছন্দ করে। সেও সুগার সাথে কথা বলতে চায়, কিন্তু তার বেস্ট ফ্রেন্ড এভাবে তাকে একা রেখে সুগার কাছে চলে যাওয়ায় তার প্রচন্ড খারাপ লাগে। তাই সে সেখান থেকে উঠে ক্লাসের দিকে চলে যায়।
কি জিনু, তুমি এমন গালে হাত রেখে বসে আছো কেন? কিছু কি ভাবছো?
ভাবছি ধরে বেঁধে দুটোকে বিয়ে তো দিয়ে দিলাম, এরপর সবকিছু ঠিকঠাক হবে তো? দেখো দুজনেই বাচ্চা, আমি শুধু ভাবছি দুজনের মনে যদি মিল না হয়। আর এটা তো বড্ড বেশি ছেলে মানুষ, আর এদিকে আমার জাংকুকটা এত বড় একটা ধেড়ে ছেলে, তারপরেও তের সাথে কেমন ঝগড়া করে বেড়ায়। আমার ভালো লাগছে না। সবকিছু ঠিক হবে তো আরেন?
আরে চিন্তা করো না, একসাথে থাকতে থাকতে অবশ্যই সবকিছু ঠিক হয়ে যাবে।
তাই যেন হয়। যাকে আমার রান্নাঘরে অনেক কাজ আছে, আমি বরং যাই বলে জিন উঠে যেতে গেলে আরেম এসে পেছন থেকে জিনকে হাক করে। আরে আরে রে, কি করছোটা কি? বাড়িতে লোকজন সব ভর্তি, ছাড়ো ছাড়ো আমাকে, কেউ দেখলে কি হবে?
আহা জিনু, কেউ দেখবে না। জিনু তুমি না রোমান্টিক কথা বুঝো না।
আহা গো শোনা গো আমার, আমি সব বুঝি বন্ধুজি, কিন্তু কি করবো বলো, বাড়ি শুদ্ধ এত লোকজন। প্লিজ তুমি আমাকে ছাড়ো, কেউ দেখলে কি ভাববে বলো তো? আর এখন আমরা শ্বশুর শাশুড়ি হয়ে গেছি, আমাদের একটু সাবধানে থাকা উচিত।
আরে আরে জিনু, কেউ দেখবে না, এখন বাবা তো ঘুমোচ্ছে, আর জাংকুক তো নেই, আর তে তো কলেজে চলে গেছে, এখন শুধু তুমি আর আমি।
কথাটা বলে আরে জিনকে জড়িয়ে ধরতেই যাবে, ঠিক তখনই জাংকুক সেখানে চলে আসে। মা, বাবা, কি করছো? ছি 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 বাবা, বুড়ো বয়সে তোমাদের ভীমরতি আর গেল না। এখন ছেলে, ছেলের বউ এসব করবে, আর তুমি আর মা কিনা এসব রান্না করে? ছি ছি, ঘরে গিয়ে করো। তোমাদের কি একটু লজ্জা শরম নেই? বাড়িতে আমরাও আছি, আমরা এখনো কিছু করে উঠতে পারলাম না, আর তোমরা এসব কি শুরু করেছো? হ্যাঁ,
হতচ্ছাড়া, আসার আর টাইম পেলি না। আহারে হতচ্ছাড়া, নিজে তো বিয়ে করেও কিছু করতে পারে না, আর আমরা বিয়ে করেছি আমাদের কিছু করতেও দিবে না। মা বাপ হইছি তো কি হইছে রে, আমাদের কি মন চায় না? তোর কি মনে হয় আমি বুইড়া হইছি? এখনো ইয়াং আছি। মাঝে মাঝে যখন তেরে কলেজ থেকে আনতে যেতাম তখন মেয়েরা তো আমার দিকে হা করে তাকিয়ে থাকতো।
কি বললে? আর একবার বলো। মেয়েরা তোমার দিকে তাকিয়ে থাকতো হাঁ করে, তাই না? তুমি এখন ইয়াং আছো তাই না? জাংকুক, আমার জুতোটা দে তো। এই বুড়োর গালে কিনা আমি এক্ষুনি চুমু দিতে যাচ্ছিলাম, হতচ্ছাড়া। এবার এই জুতো দিয়ে আমি তোমার সুন্দর এই ফেস, হ্যান্ডসাম ফেস, যার দিকে মেয়েরা তাকিয়ে থাকতো সেটাকে পুরো লাল করবো। দাঁড়াও।
কি জাঙ্কুক, বললাম না জুতোটা দিতে? উফ মা, আমি কি করে দেবো, তোমার জুতো তোমার পায়েই আছে, খুলে নাও। আর তোমরা যা ইচ্ছা করো বাবা, আমি এর মধ্যে নেই। রোম্যান্স হলে তাও একটু দেখার চেষ্টা করতাম, শেখার চেষ্টা করতাম, কিন্তু এসব মারামারি শেখার কোনো ইচ্ছা আমার নেই, তাই আমি চললাম।
আরে জিনু, এত রাগ কেন করছো? আমি আসলে বলতে বলতে না, আমি বোঝাইতে চাইছি শুধু তোমার ছেলেরে। আর একটা কথা বলি জিনু, আমি বুইড়া, আমার 14 গোষ্ঠী বুইড়া, আমার দিকে কেউ তাকায় না। এবারের মতো মাফ করো প্লিজ। হতচ্ছাড়া ছেলে নাকি অন্য কিছু পয়দা করছে। গালে চুমুর বদলে বইয়ের জুতোর বাড়ি খেতে হচ্ছিল আমার এক্ষুনি।
উফ, এই মা বাবাটা না পারেও সত্যি, এদের মধ্যে যেমন ভালোবাসা তেমনই খুনসুটি। সত্যি এদের মতো কাপল পাওয়া ভাগ্যের ব্যাপার। আমার ভাগ্যেও কি কখনো এমন জুটবে? না, মানে বউয়ের আদর, জুতোর বাড়ি খাওয়ার কোনো ইচ্ছা আমার নেই। আমার যা পিচ্ছি বউ, জানি না কবে ভালোবাসা সম্পর্কে বুঝবে। ও তো শুধু আমার সাথে লড়াই করে আর বলে কিনা আমি কুমড়ো। কুমড়ো যেদিন ফাটবে না সেদিন বুঝবে খেলা। এদিকে তে সুগার সাথে সময় কাটিয়ে ক্লাসে ফিরে দেখে জিমিন চুপচাপ বসে আছে।
কি রে জিমিন, তোকে যে আমি ওখানে দাঁড়াতে বললাম, তুই তো চলে আসলি ক্লাসে। তুই কি রাগ করেছিস বন্ধু? কি করব বল, তুই তো জানিস আমার সুগাকে কত ভালো লাগে, তাই সে একটু সাইডে ডাকলো, আর আমি না গিয়ে কি থাকতে পারি?
শুনতে, তোর এখন বিয়ে হয়ে গেছে, আর সেটা যেইভাবেই হোক না কেন বিয়ে তো। তোর উচিত এখন সুগার থেকে দূরে থাকা।
এটা তুই কি বলছিস জিমিনা? এই বিয়েটা শুধুমাত্র আমরা দাদুর ইচ্ছাতে করেছি। এই বিয়ের মূল্য আমার কাছে বা ওই কুমড়োর কাছে কারোর কাছেই নেই। আমরা শুধুমাত্র এই বিয়েটা করেছি দাদুর ইচ্ছাতে, আর এছাড়া সুগাকে আমি কিছুতেই ভুলতে পারবো না। তুই এমন করে বলিস না বন্ধু।
দেখতে, বিয়ে কোনো ছেলে খেলা না, বিয়ে একটা পবিত্র বন্ধন, আর তুই এটাকে এমনি এমনি এভাবেই নিতে পারিস না।
কিন্তু একতরফা কোনো কিছু হয় না, সেই মানুষটাও আমাকে নিয়ে খুশি না, আর আমিও তাকে নিয়ে খুশি থাকতে পারবো না। শুধুমাত্র আমাদের দাদুর অসুখটা যাতে না বাড়ে তার জন্যই এই সিচুয়েশনে পড়তে হয়েছে আমাদের।
কে বলতে পারে একদিন দুজন দুজনের প্রেমে পড়ে যাবে। চেষ্টা তো করতে হবে তাই না? বিয়ে নামক বন্ধনে জড়িয়ে পড়েছিস তোরা, তোদের উচিত মানিয়ে নেওয়া।
চেষ্টা my foot, আমি ওই কুমড়োটার প্রেমে পড়বো? তুই ভাবলি কি করে?
দেখতে আমার তোকে বলার ছিল, আমি বলেছি, বাকিটা তোর ইচ্ছা।
হ্যাঁ বন্ধু, তোর কর্তব্য তুই পালন করেছিস, কিন্তু তুই যেটা বলছিস সেটা ঠিক হলেও আমাদের পক্ষে মানাটা সম্ভব নয়।
আমি জানি বিয়ে নামক যে বন্ধনটাতে আবদ্ধ হয়েছিস সেটা তোদের ভাগ্যে ছিল, আর ভাগ্য কাউকে এমনি এমনি জুড়ে দেয় না। আর শুনতে আমার ভালো লাগছে না, আমি এখন বাসায় যেতে চাই।
আরে আরে জিমিন দাঁড়া, তুই রাগ করিস না প্লিজ। যা বাবা, চলেই গেল। এমন ব্যবহার কেন করলো? আমি তো শুধু বলেছি সুগাকে আমার ভালো লাগে। ভালো লাগছে না, আমিও আর কলেজে থাকবো না, ধ্যাত।
এরপর তেও বাড়িতে চলে আসে। ঘরে ঢুকতেই সে যে দৃশ্য দেখে সেটা দেখে সে শকড হয়ে যায়। সো গাইজ, এই পার্ট এখানেই শেষ করা হলো। নেক্সট পার্ট MB BTS army বোড়া হেতে পেয়ে যাবে দুদিন পর। আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করতে ভুলো না। Bye bye.